নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের এক ভাই জানতে চেয়েছেন মসজিদে দুনিয়াবী কথা বলার হুকুম কি। আসলে মসজিদ আল্লাহ তাআলার ঘর এবং পবিত্র স্থান। মসজিদ মূলত বানানো হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। সুতরাং মসজিদে কেউ যদি দুনিয়াবী কথাবার্তা বলার জন্য প্রবেশ করে, এটা অনুচিত এবং নাজায়েজ। তবে কেউ যদি মসজিদে ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে যায় এবং সেখানে দুনিয়াবী কোনো কথা বলার প্রয়োজন হয়, নিম্ন স্বরে আদবের সাথে বলা জায়েজ আছে, তারপরেও দুনিয়াবী কথা না বলাই উত্তম। আশা করি সকলে আমরা উত্তরটা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদকে পবিত্র রাখার এবং মসজিদ শুধুমাত্র ইবাদতের জন্য ব্যবহার করার তৌফিক দান করুন।